কেন হাতুড়ি কেন?
হাতুড়ি আজকে সবাই রে বাংলু হয়ে ডিবজলের কারণে আমার সব জীবন তন্ন তন্ন হয়েছে। এই লাগে আমি হ্যাঁ মারতাম না, আপনারা সাংবাদিক না, আমি এত অসুস্থ না, আমি সুস্থ। আমি এই চোখ দুটা Dibjol বাইরে দিতে চাই, আর আমি কোনো ক্ষতি করা নাই।
কি হয়েছে?
আমার এই চোখ দুটা নিয়ে লাস্টে ইলাস কাঞ্চনের কাছে গেছি, ইলাস কাঞ্চন আমার ধাক্কা দিয়ে বেড়াই দিতে। লাস্টে সাবিক খানের কাছে গেছি, কি কইছে আমার জানেন? স্বামী হারাইছি, সন্তান হারাইছি, তুই ডিবজলের কারণে আজকে আমি রাস্তায়।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজ গিয়েছিলাম গাবতলীর গরুহাটে গরু দেখতে। হঠাৎ দেখতে পেলাম এক নারীকে, তিনি বাংলাদেশ চলচ্চিত্রের খলনায়ক ডিবজলের ছবি তার পোশাকে লাগিয়ে এদিক ওদিক ছুটছেন আর কান্নাকাটি করছেন। এই দেখে জনতাও তার পেছনে পেছনে ছুটছেন। নারীটি হঠাৎ আমার ক্যামেরার সামনে চলে আসলেন, তাই তাকে জিজ্ঞেস করলাম আসলে ঘটনাটা কি।
হ্যাঁ মারতাম না, আপনারা সাংবাদিক না, আমি এত অসুস্থ না, আমি সুস্থ।
আচ্ছা, কি হয়েছে?
স্বামী হারাইছি ভাই, আমি 7 বছরের ভক্ত, আজকে দীর্ঘ 3 বছর ধরে গাবতলী আইতাছি। এই আমার পরে এই Dibjol আমার সাথে সাক্ষাৎ করে না। এই চান্দাতে দিন তার ভাই মারা গেছে, আমি লাশটা দেখতে আসি, আমার ঘাড় ধাক্কা দিয়ে ফেলাই দিছে। ভাই এটা মানুষের কাম করছে, মানুষের কাম করে নাই।
না না না,
এই জানে না, ভক্ত হওয়ার কারণে স্বামী হারাইছি, সন্তান হারাইছি, পুরা ফ্যামিলি হারাইছি, মা বাপ সব ত্যাগ করছি। আমার গরু বাছুর ছাগল যা আছে আজকে 7টা বছরে Dibjol বাইরে খোঁজার জন্য আমি অনেক চেষ্টা করছি। লাস্টে ইলাস কাঞ্চনের কাছে গেছি, ইলাস কাঞ্চন আমার ধাক্কা দিয়ে বেড়াই দিতে। লাস্টে সাবিক খানের কাছে গেছি, কি কইছে আমার জানেন? আমার বোর্ডিং এ নিয়ে রাত কাটাবো। এই sakib khan, তুই কি মরবি না? তোর কি মা বোন নাই? তোর কি দেশে কিছু নাই? তুই ঠানে ঠানে বিয়ে করার দেখে সব বোর্ডিং এ নিবার চা। আজকে তুই Dibjol ভাইয়ের কারণে আমি সাবিক খানের বোর্ডিং এ নিতে চাই। তুই সাবিক খানের কারণে ইলাস কাঞ্চন আমার আজকে বাইরে। তুই আজকে তুই Dibjol ভাইয়ের কারণে স্বামী হারাইছি, সন্তান হারাইছি, তুই ডিবজলের কারণে আজকে আমি রাস্তায়। এটা ভাই জীবন কয় না, এটা ওর জীবন কয়। আমি কোনো চাকরি নিতে পারি না, কোনো কাজ করতে পারি না, কি আর খাইতে পারি না, দুইটা ভাত।
আপনি থাকেন কোথায়? থাকেন কোথায়?
আমি ভাই শনি একটা থাই আমার এক ভাইয়ের বাসায়।
এখানে আসছেন কেন?
এখন আসছি আমার জীবন দিয়া, হ্যাঁ ভক্ত হয়ে আমার জন্য কিছু করতে পারে নাই।
ডিবজলের সাথে দেখা করতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি এই জীবনটা দিয়া Dibjol ভাইয়ের জন্য আমি যা যা করছি, যখন চোখে দেয় না মেডিকেলে গেছে সিঙ্গাপুর, তখন আমি খাসি মানুষ করে খাসি মসজিদ মাদ্রাসায় টেহা দিছি, তার জন্য ইবাদত করছি, তার জন্য সবার কাছে দোয়া চাইছি।
এনে গরু ভাই, গরু রাখতেছে, দেন না ভাই, চাপেন সব।
এরপর
আপনি এখন এই ভিডিওর মাধ্যমে Dibjol ভাইকে কিছু বলতে চাচ্ছেন?
আমি Dibjol ভাইরে বলতে চাইছি, আপনি আমার সাথে দেখা করেন এবং আপনি একটা গরিব অসহায় যদি আপনি দায়িত্ব নিয়ে এক মুঠো ভাত খাওয়ান, এই কোটি কোটি দেশবাসীর কাছে আপনি আরো মাথার উপরে তাজ হয়ে থাকবেন।
আচ্ছা, আপনার হাতে হাতুড়ি কেন? হাতুড়ি কেন?
হাতুড়ি আজকে সবাই রে বাংলু হয়ে ডিপজলের কারণে আমার সব জীবন তন্ন তন্ন হয়েছে। এই লাগে আমি আরো তন্ন তন্ন করবো। আমি মানুষের কোনো ক্ষতি করি না।
আচ্ছা, মানুষজনকে
আমি পাগল না, আমি সুস্থ সফল মানুষ। আমি আমার এই জীবন শেষ করে আমার এই চোখ দুটো Dibjol ভাই আমার কোনো কিছু করতে পারে নাই। আমি তার ভক্ত হয়ে আমার জীবনে আমার কিচ্ছু নাই, নাই বাড়ি, নাই ঘর, নাই সন্তান, নাই কিছু। এই জন্য এই যে জীবনটা দিয়া আমি এই চোখ দুটা Dibjol ভাইরে দিতে চাই।
না, ইনশাল্লাহ আপনার জীবন দেওয়া লাগবে না, আপনি সুস্থ থাকেন।
আমি এই চোখ দুটা Dibjol ভাইরে দিতে চাই। আর আমি যদি কোনো ক্ষতি করে নাই, আমার এই চোখ দুটা নিয়া বেচা, এগুলা জরিমানা দিয়া যে কয়টা টাকা লাগবে মসজিদ মাদ্রাসায় দিয়ে দিবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আপনার ভিডিও ছেড়ে দেবো, আপনার Dibjol ভাই আপনার দেখা করবে।
আপনি
ঠিক আছে, ঠিক আছে।
আজকে আমি এই জীবন শেষ করবো। একেবারে গলা আমি একটা সুস্থ মানুষ। ভাই, আমি পাগল না, আমি পাগল না, আমার পাগল বানাইছে।
Dibjol সুনাম আসতেছে বলে আপনার জন্য।
আমার পাগল বানাইছে ভাই, একটা সুস্থ মানুষ। এই যে কটা ভাতের জন্য মানুষের দরকার খাড়া যাওয়া লাগে, একটু পান খায়, পানের জন্য মানুষের ধারে ধারে যাওয়া লাগে। করতে পারি না চাকরি, মানুষের ডিপজলের ভক্ত, Dibjol এটা দেয়, এটা দেয়। ভাইরাল হয়েছে, টিয়া পাও। আমি কি আর ভাইরাল হয়েছি, কি আর টিয়া পাই? ভাইরাল হয়েছে। বাসা বাড়ি কাম করতে পারি না। একটা পেঁয়াজ মরিচ আসলে মানুষ আয়, ভিডিও করে, মানুষ আমার এক টিয়া দেয় না।
করার জন্য যে পাগল হয়ে গেছে, আসলে ওনার মনের আশাটা পূরণ করে দিলে এটাই ওনার মনে হয় বেটার হয়,
সম্মানিত ব্যাপারী আমার, সম্মানিত ব্যাপারী আমার, ভিড়ের মধ্যে চলাফেরার সময় টাকা পয়সা।
সেই ব্যবস্থা করা হোক।